মহরম মাসের দশই তারিখ ইয়াউমে আশুরার দিনটি এত বিখ্যাত কেন? এদিনে কি ঘটনা সংঘটিত হয়েছিল? মনোযোগ দিয়ে শ্রবণ করুন, জেনে নেওয়া যাক। আশুরার দিন পরম করুণাময় আল্লাহ পাক পবিত্র লৌহে মাহফুজ ও যাবতীয় সৃষ্টিজীবের রূহ পয়দা করেছে। সমস্ত দুনিয়ার নদ নদী, পাহাড় পর্বত, সাগর মহাসাগর এই দিনেই সৃষ্টি করা হয়েছে। মানব জাতির আদিপিতা হজরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই তারিখে পয়দা করেছিলেন ও এই তারিখেই বেহেশতে দাখিল করিলেন এবং এই দিনই আল্লাহ পাক তার তওবা কবুল করেছিলেন। ইয়াউমুল আশুরা মহরম মাসের দশই তারিখে বেহেশত হতে পৃথিবীতে অবতরণের পর নিজের গুনাহ ও অপরাধের জন্য কান্নাকাটি করার পর এই তারিখে আল্লাহ পাক হজরত ইদ্রিস আলাইহিস সালামকে বেহেশত নিয়ে গিয়েছিলেন। এই দিনেই হজরত নূহ আলাইহিস সালাম ও তার অল্প সংখ্যক ইমানদার উম্মতগণ অল্প কয়েকদিনের খোরাক নিয়ে কিস্তিতে সওয়ার হয়েছিলেন এবং তুফান হতে মুক্তি লাভ করেছিলেন। সেই দিনটি ছিল ইয়াউমুল আশুরা মহরম মাসের দশই তারিখের দিন ছিল। এই দিন আল্লাহ পাক হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে পয়দা করিলেন ও এই দিনই তিনি নমরুদের অগ্নিকুণ্ড হতে নাজাত পেয়েছিলেন। ইয়াউমুল আশুরা মহরম মাসের দশই তারিখ আল্লাহ পাক হজরত মুসা আলাইহিস সালামকে তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলার সুযোগ করেছিলেন এবং আল্লাহ পাক তিনাকে তৌরিত কিতাব দিয়েছিলেন। আর এই দিনই পাপাতা ফেরাউন নিজের দল বল সহ মুসা আলাইহিস সালামের পশ্চাৎধাবন করে করেছিল। সে সময় ফেরাউন কুলজুম নদীতে ডুবে ধ্বংস হয়েছিল। সেই দিনটি ছিল ইয়াউমুল আশুরা মহরম মাসের দশই তারিখের দিন ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালাম এই দিনে রোগ হতে মুক্তি লাভ করে এবং ধন সম্পত্তি ফিরে পান। ইয়াউমুল আশুরা মহরম মাসের দশই তারিখে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার প্রিয় পাত্র হযরত ইউসুফ আলাইহিস সালামকে বহু শোক তাপ করার পর এই দিনে ফিরে পেয়েছিলেন। এই মহরম মাসের দশই তারিখ ইয়াউমুল আশুরার দিনে আল্লাহ পাক হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট হতে উদ্ধার করেছিলেন। ইয়াউমুল আশুরা মহরম মাসের দশই তারিখে দুর্দান্ত জালেম ও নাফরমান ফেরাউনের কবল হতে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ পাক এই দিনই বানি ইসরাইলের জন্য কুলজুম দরিয়ার রাস্তা তৈরি করে দিয়েছিলেন। এই দিনই হযরত দাউদ আলাইহিস সালাম এর গুনাহ মাফ হয়েছিল এবং এই দিনে হযরত সুলাইমান আলাইহিস সালামের পুনর্বার রাজত্ব প্রাপ্ত হয়েছিলেন। ইয়াউমুল আশুরা মহরম মাসের দশই তারিখ এই দিনই হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন এবং এই দিনেই তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। হযরত জিবরিল আলাইহিস সালাম এই তারিখে আল্লাহ রহমত নিয়ে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রথম উপস্থিত হয়েছিলেন। ইয়াউমুল আশুরা মহরম মাসের দশই তারিখে এই দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গী সহচরগণ আহলে বায়েত কারবালার ময়দানে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে শহীদ হয়েছিলেন। এই ইয়াউমুল আশুরা মহরম মাসের দশই তারিখে আল্লাহ পাক সর্বপ্রথম পৃথিবী সৃষ্টি করেছেন ও আসমান হতে সর্বপ্রথম বৃষ্টি নাজিল করেছিলেন। আর এই দিনেই কোনো এক শুক্রবারে ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।